আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হেলাল উদ্দিন, BD Probasi এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড ট্রাইপিং এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের সবচাইতে বড় সমস্যায় যারা আছেন এখন, তারা হচ্ছে দুবাইতে এই বিগত 2-3 বছরে যত পার্টনার ভিসা লাগিয়েছেন তারা, কারণ ভিসা ব্লক হয়ে গেছে, পার্টনার ব্লক হয়ে গেছে, লাইসেন্স ব্লক হয়ে গেছে, না পারছেন ক্যান্সেল করতে, না পারছেন লাইসেন্স রিনিউ করতে। এখন তাদের পথটা কি? তাদের একমাত্র পথ হচ্ছে তারা যদি দেশে যেতে আউটপাসে একদম সহজে চলে যেতে পারবে। আর যদি তাদের অফিস থাকে, লেবার থাকে, কোম্পানি ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, কোম্পানির যাবতীয় যত ডকুমেন্টস আছে সব ঠিক থাকে, তাহলে তারা আবির ইমিগ্রেশন গেলে তুলে দেয়, ব্লক তুলে দেয়। আর যদি অফিস না থাকে, বিশেষ করে অফিস, অরিজিনাল অফিস যদি না থাকে, তাহলে এই লাইসেন্সটা চালানো খুবই কঠিন হয়ে যাবে। এইটা ব্লক একবার তুললেও আবার ব্লক হবে, আবার ব্লক হবে, মানে আপনি এই লাইসেন্সটা আর চালানো সম্ভব হবে না। তারপরে আসি, ক্যান্সেল হয়ে গেছেন কোনোভাবে, লেবার থেকে বা অন্য কোনোভাবে, বা আপনি নিজে একটা কোম্পানি করতে চাচ্ছেন, ওই কোম্পানি কোনোরকম আগে যেভাবে করে আপনি ভিসা লাগাচ্ছেন, হয়তো বা 100% অথবা 50%, কিন্তু এখন ওই সুযোগটা নাই, এখন হচ্ছে না। 100% একমাত্র একজন ভিসা, একটা ভিসা হবে। এই ভিসাটা হতে হলে আপনার ব্যাংক স্টেটমেন্ট চাইবে, আপনার অফিস চাইবে, আপনার কারেন্ট বিল চাইবে, আপনার আরও অনেক ডকুমেন্টস চাইবে। তো এই যদি চিন্তা থাকে যে দুবাইতে পার্টনার ভিসা করবেন, তাহলে এই জিনিসগুলো আগে থেকে মেনটেন করেন, আগে থেকে ঠিক করে রাখেন। এখন কথা হচ্ছে, যদি ক্যান্সেল হয়ে অন্যান্য ভিসা লাগাতে চাচ্ছেন না, পার্টনার ভিসা লাগাতে চাচ্ছেন, তাহলে আবুধাবিতে পার্টনার ভিসা লাগছে, শারজাতে লাগছে, এছাড়া ফ্রি জোনের ভিসা লাগছে। এই ভিসাগুলো যারা ক্যান্সেলে আছেন, যেটাই মনে হয় সুবিধা আপনার, যেটা করলে ভালো হবে সেটা করেন। তাহলে আপাতত আপনি বৈধ থাকতে পারবেন। আর যদি না করেন তাহলে আস্তে আস্তে সব কিছু কঠিন হয়ে যাচ্ছে। ফ্রি জোনের ভিসাও কঠিন হচ্ছে, পার্টনার ভিসাও কঠিন হচ্ছে, তারপরে হয়তো বা অবৈধ থাকতে হবে। তো যারা ক্যান্সেলে আছেন, ক্যান্সেল না করলে হয় না, তারা তাড়াতাড়ি এই ভিসাগুলা লাগাইয়ে বৈধ থাকার চেষ্টা করেন। আর যদি বৈধ না থাকতে চান, দেশে চলে যেতে পারেন, আপনি আউটপাস নিয়ে জেল জরিমানা ছাড়া দেশে যেতে পারবেন, এটার জন্য কোনো অসুবিধা নেই। তো আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যা করবেন দ্রুত সময়ে করে ফেলুন, কারণ আস্তে আস্তে সব কিছু কঠিন হয়ে যাচ্ছে। পরে দেখা যাবে আপনার ভিসা লাগছে না, আপনি বেকার হয়ে যাচ্ছেন, অবৈধ হয়ে যাচ্ছেন। আমাদের কাছে যদি আপনারা আসেন, শারজার ভিসা হোক বা আবুধাবির ভিসা হোক বা ফ্রি জোনের ভিসা হোক, এই ভিসাগুলো আমরা ব্যবস্থা করে দিতে পারবো যাতে বৈধ থাকেন।